দিদুনকে একটা কিসি করে দাও তো তাড়াতাড়ি। আসছি হ্যাঁ দিদুন। ও মা আসলাম গো।
হাম দাও তো, একটা হাম দাও তো।
দিদুন
বাবারি।
তুমি কি করছো বসে বসে?
বসে।
Good morning everyone, I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাপির বাজার করা হয়ে গেছে। তো বাজারটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো বাবান কি করছে একবার দেখে নিই। আর দেখি এখানে নাচানাচি করছে। নাচানাচির কারণটা তোমরা বুঝেই গেছো, তাই জন্যই নাচানাচি করছে। তারপর মাকে দেখতে পাচ্ছিলাম না, দেখি মা ওখানে আছে, ওখানে কি করছে। তারপর দেখলাম একটা কাকু আসে, তার কাছে সব অনেক কিছু পাওয়া যায়। উনি শুধু সানডে আসে, এমনি স্কচ ব্রাইট, স্পার্কেল অনেক কিছু পাওয়া যায়, শ্যাম্পু, এগুলো মা নিল ওখান থেকে। তারপর দেখি মা এখানে এসে বাজারটা বের করছে। প্রথমেই দেখি এখানে চিকেনটা বের করছে, দেন আছে মাছ, আরও অনেক কিছু সবজি ভাবে বার করেছে। সবথেকে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে ছোটো ছোটো আমড়া। আমার তো আমড়া চাটনি খেতে ভীষণ ভালো লাগে, তাই মাকে বললাম আজকে আমরা চাটনি বানাবে, তো মা বললো ঠিক আছে বানাবো। আর এখানে আদা রসুন মা বের, আর এখানে আছে কাতলা মাছ। তো আজকে কি রান্না হবে আমি নিজেও জানি না, সবটা তোমাদের পরে শেয়ার করবো।
হ্যাঁ, খুব অন্যায় করছে। ওটা করে দেরি আছে।
হেলমেটটা রাখো।
হ্যাঁ,
কখন বেরিয়েছো তুমি?
তাহলে কতক্ষণ গেছে?
হুম। ওই
ভেলভেট দুটো নিয়েছে না?
বাবা কি গরম।
কারেন্ট নেই কিন্তু।
এ হচ্ছে তো
কি?
ওই সেই আমরা।
তারপর এই জিনিসটা আমি খেলাম 7 বছর পর। এটা হচ্ছে মায়েদের এখানে একজনের ফেমাস ঘুগনি, মানে এটা এত ফেমাস, এত ফেমাস যেটা বলার কথা না। তো তারপর আমি এখানে ওপরে আসছি কী কারণে সেটা এখন মনে নেই এক্স্যাক্টলি। এসেছিলাম কিছু একটা কারণে, তো তাই জন্য তোমাদের সাথে ক্যামেরাটা অন করেছিলাম। আর কী সব আমি কথা বলে যাচ্ছি এখানে <laughs> নিজেও জানি না। আর আজকে মনটা অনেকটাই খারাপ, কারণ আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন। তো বুঝতেই পারছো এই দিনটা আসলে মনটা আমার একটু বেশি খারাপ হয়েছে, কারণ এই কটা দিন বাড়িতে ছিলাম, এত আনন্দ এত মজার সাথে দিনগুলো কেটেছে না, সেটা বলার কথা না। আসলে বাড়িতে সারাদিন একা থাকি তো সবার সাথে আনন্দ করতে পারলে বেশ ভালোই লাগে। তো ভীষণই মনটা খারাপ, আর কি বলবো তোমাদের, মা তো সকাল থেকে ভীষণ ইমোশনাল, কান্নাকাটিও করছে। আসলে বেশি দিন থাকলে হয়তো এমনটাই হয়, আমরা তো বেশি দিন থাকি না খুব একটা না। আজকেও কলা পাতা খাওয়া হবে।
এটা কেটে
হ্যাঁ, ওটা কেটে দাও।
তো
এ কটা কলা পাতা হয়ে যাবে?
এই তো এটা ছিঁড়ে গেছে,
ওটা তাহলে কেটে বাদ দিয়ে দাও ওখানটা,
এগুলো হবে।
মাঝখানটা দিয়ে, এখানটা দিয়ে দু টুকরো করে দাও।
হ্যাঁ, তিনজনকার হয়ে যাবে, জামাইয়ের তুই
সবাই যদি কলা পাতায় না খায় তাহলে কিছু লোক কলা পাতায় খাবে, কিছু প্লেটে খাবে, ব্যাপারটা কি ঠিক লাগবে?
হয়ে যাবে। এই তো তিনটে হয়ে গেছে। চল
হয়ে যাবে?
হ্যাঁ, তাপিয়ে দিয়ে দেবো একটা, হ্যাঁ চারটে হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ ওটাই ভালো হবে।
চল হ্যাঁ, তলাতে একটা পেরে দিবে একটু নি, ঠিক আছে, এটা কেটে নি একটু নি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো।
চল
ওখানে অনেক কলা পাতা হয়েছে,
নিয়ে বেশি
বেশি নেই?
চল,
চলো ওটাই ভালো।
ভালো না?
হুম হুম, সুন্দর হয়েছে।
চল
মায়ের রান্না কমপ্লিট। চলো মা কি কি করেছে দেখি। এখানে তো দেখে মনে হচ্ছে অনেক কিছু রান্না আছে, তো চলো একে একে ওপেন করবো আর দেখবো কি কি আছে। ফার্স্টে এই দিক থেকে শুরু করছি। এখানে আছে একদম চিকেন কষা, সুন্দর করে আলু দিয়ে চিকেন কারি আছে। এটা হচ্ছে কি সেটা পরে বলছি। নেক্সট এখানে আছে দই কাতলা, ভীষণ সুন্দর হয়েছে কালারটা। আর এটা হচ্ছে কাতলা মাছের তেল। নেক্সট এখানে আছে পটল চিংড়ি। এখানে আছে সর্ষে ইলিশ, মানে সর্ষে পোস্ত ইলিশ যেটা বলে সেটা আছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ কি আছে, এটা বেশি খুললাম না কারণ একদম গরম। এখানে আছে ভাত, আর এটা লাস্ট আছে একদম গরম, এটা হচ্ছে বটবটি দিয়ে চিংড়ি মাছ। আর সাথে আছে আমড়ার চাটনি। সে চাটনিটা এখন মা করছে, এখনো নামানো হয়নি, তো নামালে তোমাদের একবার দেখিয়ে দেবো। তো এই ছিল আজকে আমাদের সানডে দুপুরের লাঞ্চ। তো চাটনি মা নিয়ে চলে আসছে। খাবার পরে একটু চাটনি না হলে মনটা একদম ভালো লাগে না, আর খেয়েও ঠিক শান্তি হয় না। কখন আসবে তাহলে?
আমাকে 5:30টায় ফোন করবি,
এখন তুমি ঘুমাবে?
5টায় যাবি তো 5টায় ফোন করবি।
আচ্ছা ঠিক আছে।
এখন কয়লার দাম, কাঠের দাম বেড়ে গেছে। 100 টাকায় জিনিস হয়।
2,000 years later.
এই যে আমি এখানে রেডি হয়ে গেছি, রেডি হয়ে ওয়েট করছি হাবির জন্য, কারণ এখন ও রেডি হচ্ছে। আমাদের আজকে টাইম শেষ, মনটা ভীষণ খারাপ, বাড়ি চলে যেতে হবে, তো তোমাদের সাথে সেটাই বলছি। আর কি বলবো, বেশি কথা কিছু বলতেই পারছি না। মানে এই সময়টা প্রতিটা মেয়েরই একটা মন খারাপের জায়গা, এত বছর পরও সেম। আর বাপি এখানে নারকেল কেটে দিচ্ছে, কারণ নারকেল তো আগেই বলেছিলাম আমি আমাদের ওখানে নারকেল কিনি না খুব একটা, তো বাড়িতে যেহেতু নারকেল আছে তো আমি ওখানে কেন কিনতে যাবো, এত কস্টলি নারকেল, সোনার দাম হয়ে গেছে। তো বাপি এখানে তাড়াতাড়ি করে আমাকে দুটো নারকেল কেটে দিচ্ছে। তো নারকেলটা নিয়ে আমি বাড়িতে কি বানাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তা তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে বাপিকে ঝটপট করে নারকেল কাটা হয়ে গেছে, বাপি খুব ফাস্ট করতে পারে।
বসে বসে দাদু নারকেল কাটছে, তুমি দেখছো? আচ্ছা বসে বসে দেখো, কিন্তু খেতে পারবে না কেমন?
আর ও এখানে বসে বসে দাদুর নারকেল কাটা দেখছে। ওকে বললাম তুমি দেখো, তুমি খেতে তো পারবে না, কারণ দুপুরে ভাত খেয়েছে, এখন নারকেল খেলে আবার যদি পেট ব্যথা করে। আর এখানে দিদুন চলে আসছে, কারণ আমাদের যাবার সময় হয়ে আসছে। দিদুন যাওয়ার সময় বলে গিয়েছিল আমি বিকালে চলে আসবো। মা এখানে সব গুছিয়ে আমাকে মনে করে করে দিচ্ছে, আমি কিছু ভুলে না যাই।
আর কি করা যাবে। বাবান বাবান, দিদুনকে একটা কিসি করে দাও তো তাড়াতাড়ি। আর একটা, হ্যাঁ, আসতে পড়ে যাবে।
টাটা।
আসছি, তুমি যাবে? ফ্লাইং কিসি করে দাও। আসছি। হ্যাঁ দিদুন।
হুম।
ও মা আসলাম গো, যাবে কিন্তু এখন।
ও আমাকে বাবু এটা বেরিয়ে চলে মাঝখানে।
ঘরে নিয়ে যাবে, ব্যাস
ওইটা সামনে নেবো।
চলো দিদাকে টাটা করে দাও,
ঘরে ঘরে নিয়ে যাচ্ছে, ঘরে
যা পেছনে
একটা হাম্পি দিয়ে
চল চল
বসো।
দাও, একটা কিসি করে দাও।
চলে যেতে যাবো, চলো না হাম দাম কই দেখি, কই দেখি, একটা হাম দাও তো, একটা হাম দাও তো।
দিদুন
বাবারি নিয়ে চলে যাচ্ছে তো।
চলে যাচ্ছে দেখি, ওইখানে দাঁড়িয়ে ছিল।
আরে ওখানে বস, নিচে বস, নিচে বস।
যাবে তো বেরিয়ে
মানে আর
কান্না।
এই দেখ না, আগে বাড়িতেও থাকতে চাইছে।
হ্যাঁ,
আমার থাক না, থাক না, চলে যাও, আমার থাক, ওই থাকবে না, আমার চল থাকবে।
থাকবে না দেখতে।
কি বলছে? হবে না? কেন হবে না?
বন্ধ হয়ে গেছে।
কটা অবধি খোলা থাকে?
খোলা কালকে 7টা অবধি বলছে।
ও, 4টা অবধি খোলা ছিল।
আর আকাশটা দেখো সাডেনলি চেঞ্জ হয়ে গেল। দেখলে বাড়ি থেকে যখন বেরালাম কত আকাশটা ক্লিয়ার আছে, ইনফ্যাক্ট রোদ্দুরও করেছিল। আর এখন একদম অন্ধকার করে আসছে, বৃষ্টি নামবেই। রাস্তায় মনে হচ্ছে আমাদের ভিজে ভিজে বাড়ি যেতে হবে। আমরা এখন চলে আসছি বেশ কিছুটা, আর মেঘলা করেছে কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। আর বাবান এখানে চুপটি করে বসে, এখন ঘুমাবে না, কারণ আজকে দুপুরে অনেকটা ঘুমিয়েছে বাড়িতে, তাই জন্য আশা করছি রাস্তার মধ্যেও নাও ঘুমাতে পারে। এখানে যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই হলো। কিছুটা রাস্তা আসতে না আসতে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এমন জায়গায় আমরা এসে পৌঁছেছি, একটা শেল্টার নেওয়ার কোথাও জায়গা ছিল না। বাধ্য হয়ে আমরা এটিএমের ভিতরে আশ্রয় নিয়েছি। এখানেও কয়েকজন ছিল, বুঝতেই পারছো। আর প্রচুর লোক এখানে দাঁড়িয়ে পড়েছে। দুটো এটিএম ছিল পাশাপাশি, দুটোতে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আর যখনই ভাবছি যে হালকা বৃষ্টি হয়েছে এবার আমরা নামবো, যাই নামছি ব্যাস আবার বৃষ্টি চালু হয়ে যাচ্ছে। এইভাবে আমরা অন্তত 1 ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছি, যতক্ষণ আমাদের বাড়ির কাছাকাছি পৌঁছে যাওয়ার কথা। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। বৃষ্টি এখন থেমে গেছে বলা ভুল, জাস্ট গুঁড়ি গুঁড়ি পড়ছে, কিন্তু তাও আমাদের চলে যেতে হবে। এখানে দাঁড়িয়ে থাকলে আর বাড়ি যেতে পারবো না, সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তো বলতে বলতে আমরা চলে আসছি আমাদের বাড়ির কাছাকাছি, মানে কাছাকাছি না অনেকটাই দূর, তাও এদিকে চলে আসছি। তো এখানে একটা বিশাল বড় রথ হয়, তো রথটা তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব করার, জানি না কতটা কি করতে পারবো। তো চলো যাওয়া যাক। এদিকে এসে দেখি এদিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তার মধ্যে একদম জল জমে গেছে। আর রাস্তাটা দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে, কারণ রথযাত্রা উপলক্ষে। এটা হচ্ছে উল্টো রথের আগের দিনের ভিডিও। আমি এত কুড়ে এডিট করতেই সময় চলে গেছে। আর এই যে রথ আমাদের দেখিয়ে দিলাম, এখানে তিনটে রথ আছে, এখানে একটা আছে, এখানে একটা, আর একটা ওখানে আছে। দেখতে পেয়েছো? তিনটে রথ তোমাদের দেখিয়ে দিলাম। এত বৃষ্টির মধ্যে জল জমে গেছে রাস্তায়, তারপরেও দেখেছো দাদা বৌদির কি অবস্থা? দেখো জল যেন মনে হচ্ছে সমুদ্রের ওপারে রেস্টুরেন্ট, এদিকে সমুদ্র, এরকম একটা ব্যাপার। তারপর চলে আসছে এখানে আমরা চাউ আর মোমো নেওয়ার জন্য। তো যে দোকানে আমরা অল টাইম নিয়েই থাকি, তোমাদের দোকানটা চিনে গেছো, নতুন করে আর চেনানোর কিছু নেই। আর এখানে এত বৃষ্টি হয়ে গেছে, আমি আস্তে করে যাচ্ছি, আমার দেখা দেখি বাবানও যাওয়ার জন্য বায়না করছে, তো বাবার কাছে থাকবে না। আর আমার এখানে বলাও হয়ে গেছে, পার্সেল রেডি হয়ে গেছে, আমি জাস্ট পার্সেলটা নেবো, এখান থেকে বাড়ি যাবো। শরীর আমার আর একদম চলছে না, অনেকটা আগেই বাড়ি চলে যেতে আমি বৃষ্টির জন্য আটকে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
ফাইনালি ডিনার নিয়ে বসতে পেরেছি। এখানে দেখেছিলে চাউ নিয়ে আসছি, আর সাথে ছিল চিকেন কষা। ফাইনালি কেন বললাম, মানে বাড়িতে এসে যা বাড়ির অবস্থা ছিল, মনেই হচ্ছে না যে বাড়িতে কেউ ছিল, অথচ বাড়িতে কিন্তু হাবি ছিল। আর তবুও যেন বাড়িটা দেখে মনে হচ্ছে আমরা কত বছর বাড়িতে ছিলাম না, এরকম একটা অবস্থা হয়ে আছে। আর কি বলবো তোমাদের দুঃখের কথা। সেই সমস্ত ক্লিয়ার করে আমার ফ্রেশ হতে হতে রাত্রি 11টা বেজে গেছে অলমোস্ট। আর এখন বাবানকে আমি ডিনার করাচ্ছি, দেন আমরা ডিনার করবো। তো এই ছিল আজকের ভিডিওটা, তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা নতুন তারা চ্যানেলটা ফলো করে দিও। আর পুরানো ফ্রেন্ডদের জন্য তো রয়েছে অনেক ভালোবাসা, আর নতুনদের জন্য রইলো আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর সফি তো এখানে ভীষণ খুশি, কারণ আমাকে এক সপ্তাহের মতো দেখেনি, ও পাগল হয়ে গিয়েছিলো লিটারেলি। তো ওকে এসে আমি ভালো করে ফ্রেশ করে দিয়েছি, দেন এখন ডিনার করছে।